যে চোদ্দশো বছর থেকে মসজিদে হারাম এবং মসজিদে নবীতে বিশ টাকা তারাবি ছিল তোমরা একটা ওজনের কারণে এটাকে আদা দশ করেছ বাকি দশ ঘরে পড়ার কথা বলেছ সেই ওজন কবে চলে গেছে এখনো কেন এই গলত রেওয়াজ নিয়ে তোমরা আছো চোদ্দশো বছর থেকে বিশ টাকা হয়েছে সেই হালাত সেই অবস্থা ফিরিয়ে আনো বায়তুল মোকান ইমাম সব কি বলেছে যে মক্কা মদিন আই দশ রাখা চালু করেছে এটা ষড়যন্ত্র হ্যাঁ ও বোখারি বলে টিচার সারা জীবন বোখারি পড়াচ্ছে মুসলিম পড়াচ্ছে ও বাংলাদেশের সেরা আলমের একজন মানে সেরা সবার সেরা নাকি সে তাই তাকে ভাইতুল ইমাম বানাচ্ছে তো এতটুকু তার বুঝ নাই যে রসুল্লা সাল সাল্লাম সারা জীবন কী পড়েছেন উনি মা আশার্দ আল্লাহ তাল আনহার যে হাদিসটা যে মা কান আর সাল্লাম এজিদ উফি আশার আ এগারো রাকাতের বেশি রমজান রমজানের বাইরে কখনো করে নাই রসল্লা সাল্লাম এটাই স্পষ্ট একটা হাদিস এবং বোখারি আছে তেরো রাকাতের হাদিস যেটা ইমাম বোখারি সারা জীবন পালন করেছেন তো ওই বোখারার মানুষ যারা হানাপি ছিল ইমাম বোখারি রহমাল্লাকে এই জন্যই তারা দেশান্তর করেছিল আরও কিছু আলোচনা আছে কারণ আছে তার মধ্যে মেন কারণ হচ্ছে এই তারাবি সালাদ উনি আট রাকাত পড়তেন বেতুর তেরো পড়তেন দুই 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 করে বারো রাকাত এরপরে এক রাখাত পড়তেন যেটা বিগত দুই তিন বছর থেকে অর্থাৎ করোনার থেকে এ পর্যন্ত পড়লো মক্কা মদিনায় এবছর নতুন করে করেছে কি দশ রাকাত করে দিয়েছে দুই দুই করে দশ এরপরে এক রাকাত বেতন মানে এবার মা আশারদ আনহার হাদিসের ওপর আমল চলে এসছে এখন মা আশারত আনহার হাদিসের ওপর আমল কেন করলো কেন দেওবন্দীদের মাথা নষ্ট দেওবন্দীদের মাথায় এটা ঢোকে না যে ইন্ডিয়াতে মুসলমানদেরকে এই জগতের এই জমানার ফেরাউন মোদি নির্মমভাবে হত্যা করছে মসজিদ ভেঙে ফেলছে মাদ্রাসা ভেঙে ফেলছে নারীদেরকে ধর্ষণ করছে হ্যাঁ এবং শত শত মসজিদ বাড়িঘর ভেঙে বুলডোজার দিয়ে গড়িয়ে গড়িয়ে দিচ্ছে এই জমানার ফেরাউন কেটা মোদি কারণ ফেরাউনের কাজ ছিল নিজের মাতৃভূমিতে যারা বসবাস করে নিজের দেশের নাগরিককে সে জুলুম অত্যাচার করত আর এই কাজটা মোদী করছে আর এ কাফের ইহুদি ও ভিন দেশ মানে ভিন দেশিদেরকে ও মারতেছে মানে ওই ইয়াহুদির থেকে এটা খারাপ বেশি একটাও শব্দ নাই এ দেওবন্দীদের বাংলাদেশি দেওবন্দীদের একটা শব্দ নেই বিষয় নিয়ে কোনো কথা নেই কিন্তু তাদের গায়ে জ্বালা পোড়া হচ্ছে আলে হাদিসকে দিয়ে আলে হাদিসকে নিয়ে তাদের জ্বালা পোড়া তারা মসজিদ এই রমজান মাসে মসজিদ ভাঙচুর করেছে মসজিদে বাধা দিয়েছে মসজিদ করতে দেয় নাই তারা বে পড়তে দেয় নাই এই রমজান মাসে না নানানভাবে তারা এভাবে একটা একটা অপকাম করিয়ে যাচ্ছে কারণ একটাই তারা নাকে নিতে পারেনি তার বা গ্রামার পড়েছে সব কিছু করেছে কিন্তু তারা কোরআনসন্নাটাকে সালফ সালে হিন্দের মানহান মানহাজ অনুযায়ী নিয়ম অনুযায়ী স্টাইল অনুযায়ী তারা বোঝার চেষ্টা না করায় মাঝহাবি গোড়ামি মাঝহাবী এক এবং আকাবেরে দেবানদের পূজা করার কারণে তারা আজকে এগারো আকাত বা তেরো আকাত এই বিশুদ্ধ বুখারির হাদিস শহী মুসলিম হাদিসকে তারা মেনে নিতে পারছে না এটা তাদের হচ্ছে জ্বলন্ত স্পষ্ট একটা বর্বরতা